অবস্থা দেশ দেখে মনে হচ্ছে যে আমেরিকা আমাদের চোখের আড়ালে একটা কোয়াইট ডিপ্লোমেসি করছে বিটুইন বাংলাদেশ আর ভারত। আমেরিকা খুবই চায় যে মোহাম্মদ ইউনুসের যে গভর্নমেন্ট এখন বাংলাদেশে পাওয়ারে আছে এবং পোস্ট রিভলিউশন বাংলাদেশে যেই চেঞ্জগুলি হচ্ছে, এগুলো ডেমোক্রেটিক চেঞ্জ এবং এগুলো যাতে স্থায়ী হয় এবং এগুলো যাতে সাকসেসফুল হয়। অন the other hand, ওপারে আমেরিকাও জানে যে ভারত আর বাংলাদেশের রিলেশন ভালো হওয়া উচিত এই অঞ্চলের স্থিতিশীলতার জন্যে এবং এই অঞ্চলের দুজনের জন্য উন্নতির জন্যে। সেজন্য আমেরিকা অনেক আড়ালে, আমাদের চোখের আড়ালে কোয়াইট ডিপ্লোমেসি করছে এবং তার অনেক ফসলও বের হচ্ছে। এই জন্যই গতকাল বা পরশুদিন ভারতের পররাষ্ট্র সচিব জয়শঙ্কর বলল যে বাংলাদেশে যা হচ্ছে এগুলি বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার। হঠাৎ করে তার সুর চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু উপরের লেভেলের রিফ্লেকশন। তো আসলেই কিন্তু এটা একটা ভালো জিনিস, বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্ক। আমরা তো একই রাষ্ট্র ছিলাম, কিন্তু যে কারণেই হোক আমরা ভেঙে গেছি, কিন্তু আমাদের একটা স্টেবল রিলেশন দরকার। কিন্তু এর একটা করোলারি হচ্ছে, আনফর্চুনেটলি ফর হার সাপোর্টার্স এবং ফর্চুনেটলি ওনার যারা বিচার চায়, এটা it's not a good news for Sheikh Hasina. আমার যা মনে হচ্ছে, শেখ হাসিনার days are numbered in India এবং unfortunately or fortunately again, for depending on which side of the equation you are, এটা ভারতের জন্য একটা বড় চ্যালেঞ্জ এবং ভারতের জন্য, ভারতে এটা একটা রিফট ক্রিয়েট করবে যে এভাবে যিনি ভারতের এত অনুগত ছিলেন তাকে কি বাংলাদেশের হাতে স্থানান্তর করা হবে? অথবা যদি স্থানান্তর করা হয়, এটা তো একটা ভালো একটা এক্সাম্পল না। এবং এই জন্য এটা কিন্তু ভারতের অনেকেই বিশ্বাস করেন, এমনকি কংগ্রেসেও, শুধু বিজেপি হিন্দুত্ব নয়, কংগ্রেসেও অনেকে বিশ্বাস করেন যে শেখ হাসিনাকে এভাবে ট্রান্সফার করাটা ঠিক হবে না। কিন্তু বর্তমান বিশ্বের অবস্থা দেখে দেখা যাচ্ছে, স্পেশালি পশ্চিমা বিশ্বের ভাবভঙ্গিতে যা দেখা যাচ্ছে, আমি জানি না শেখ হাসিনাকে পশ্চিমা দেশের কেউ কোনো আশ্রয় দেবে কিনা, unless very less known countries like Finland অথবা সুইডেন, এ ধরনের দেশ যদি তারকে বাঁচানোর জন্য কোনো আশ্রয় দিয়ে থাকে, সেটা ডিফারেন্ট। তো আইদার ওয়ে, ভারত এটা নিয়ে কিন্তু একটা বড় একটা সমস্যায় আছে, এটাকে কি করা যায়। কিন্তু এরই মধ্যে বাংলাদেশ লিগ্যাল প্রসিডিং করছেন এবং বাংলাদেশ যদি ওয়েস্টার্ন দেশগুলোর সম্পূর্ণ সাপোর্ট পায়, স্পেশালি ওয়েস্টার্ন হিউম্যান রাইটস অর্গানাইজেশনের সাপোর্ট যদি পায়, সেটা কিন্তু ভারতকে অবশ্যই বিব্রত করবে। তো আমি জানি না এগুলির সমাধান কী হবে এবং আমি যা বলছি এগুলি আমার পার্সোনাল থিঙ্কিং, আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। আমাকে কেউ কিছু বলেনি অথবা আমি এগুলিতে কানেক্টেডও না। আমি জাস্ট খেটে খাওয়া মানুষ, মাঝে মাঝে চিন্তা করি, একজন আমেরিকান, বাংলাদেশি আমেরিকান সিটিজেন হিসাবে আমি বাংলাদেশেরও ভালো চাই এবং আমি আমেরিকারও ভালো চাই এবং আমি ভারতেরও ভালো চাই। I also love India. তো এগুলি নিয়ে আমি চিন্তা করি। আমি জানি যে আমাদের ভালো রিলেশন থাকা উচিত, সেটাই আমার রিফ্লেকশন। আবার দেখা হবে, খোদা হাফেজ।